আসসালামু আলাইকুম। আমরা আজকে দুইটা প্রিপোজিশনে গুরুত্বপূর্ণ দুইটা preposition ব্যবহার শিখব। সেই দুইটা preposition হচ্ছে since এবং for। আমরা কখন since এবং কখন for use করব সেই বিষয়টা আজকে একদম ক্লিয়ার হয়ে যাব। দেখেন, since বলতে আমরা বুঝি নির্দিষ্ট সময় এবং for অর্থ হচ্ছে যে আমার ব্যাপক সময়ের ক্ষেত্রে আমরা for এবং নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, since ব্যবহার করব। তাহলে এটাকে যদি আমরা ফরটাকে যদি বলি আমরা পিরিয়ড অফ টাইম, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় ধরে কাজটা চলতে থাকবে বা চলতেছে, সেই সিকোয়েন্সটাতে আমরা কি ব্যবহার করব for। এবং পয়েন্ট অফ টাইম অর্থাৎ দেখেন যে সময়টা নির্দিষ্ট, যেটা আমরা পয়েন্ট করতে পারি, সেই সময়টা হচ্ছে আমাদের নির্দিষ্ট এবং দেখেন সেইখানে আমরা ব্যবহার করব since। এবং দেখেন আমি এখানে আরেকটা জিনিস বলার চেষ্টা করব, সেখানে কিন্তু আমরা এই সিন্সের জায়গা কিন্তু আমরা ফর্মও ইউজ করতে পারি। হ্যাঁ, এই ফর্মটাকেও কিন্তু আমরা এইখানে ইউজ করা যায়, অর্থাৎ যে জায়গাটাতে since বসবে সেই জায়গাটাতে কিন্তু আমরা ফর্ম ইউজ করতে পারবো। আচ্ছা, এখন যে বিষয়টা হচ্ছে যে আমরা নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে এবং ব্যাপক সময়ের ক্ষেত্রে এই দুইটা সিকোয়েন্সে যখন আমরা ব্যবহার করব, যদি বলি 10 দিন যাবত বৃষ্টি হচ্ছে, এখন কোন 10 দিন সেটা কিন্তু আমরা জানি না, মাসে 30 দিনের ভিতরে যে কোনো 10 দিন হতে পারে। তা আমরা দেখেন যখন আমরা বলবো যে রবিবার থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আমরা এটাকে বলবো কি আমরা নির্দিষ্ট সময়, অর্থাৎ দেখেন পয়েন্ট করতে পারছি আমি রবিবার থেকেই হচ্ছে, কিন্তু সোমবার থেকে বা মঙ্গলবার থেকে না। যদি বলি আমি যে জানুয়ারি থেকে সে এখানে পড়াশোনা করতেছে, তাহলে জানুয়ারি থেকে যদি বলা হয় তার মানে দেখেন বছরে আমাদের কি আছে 12টা মাস আছে, কিন্তু সে জানুয়ারি থেকে পড়তেছে, তার মানে দেখেন এটা কি হয়ে গেছে আমাদের পয়েন্ট হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করবো since। যদি বলা হয় সে 2 মাস যাবত পড়তেছে, কিন্তু আমরা জানি না বছরে আমাদের 12টা মাস আছে এবং 12টা মাসের মধ্যে কোন 2 মাস সেটা কিন্তু আমরা জানি না, তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করব for। তাহলে দেখেন যে যারা একটা কনফিউশন থাকে যে আমরা ব্যাপক এবং নির্দিষ্ট এই দুইটা টাইম যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার এখানে ইউজ করাটা অনেকটা টাফ হয়ে যাবে। আমরা যদি এই চারটা সেন্টেন্সে আমরা যদি ইউজগুলো দেখি প্রিপোজিশনের, he has been playing football 2 hours। এখন দেখেন যে এই 2 আওয়ার্সটাকে আমরা ব্যাপক বলবো না নির্দিষ্ট বলবো, তাহলে দেখেন ব্যাপক বলবো না নির্দিষ্ট বলবো, এটার জন্য আমাদের দেখতে হবে দেখেন 2 আওয়ার্স আমাদের দিনে রাতে কত ঘন্টা গেছে, 24 আওয়ার্স। 24 আওয়ার্সের ভিতরে কিন্তু আমি বলছি 2 ঘন্টা, কিন্তু আমরা জানি না কোন 2 ঘন্টা, সেটা সকালের 2 ঘন্টা হতে পারে, বিকালের 2 ঘন্টা হতে পারে, তাই না? এই যে টাইমটা আছে তাহলে দেখেন আমরা কিন্তু জানি না, তাহলে না জানার কারণে তাহলে এটা অবশ্যই হয়ে যাবে আমাদের, না জানার কারণে অবশ্যই হয়ে যাবে আমাদের কি for। এটা হচ্ছে ব্যাপক সময়। হ্যাঁ, ব্যাপক সময়। কিন্তু যদি বলতাম যে সে বিকাল 4টা থেকে ফুটবল খেলতেছে, তাহলে কিন্তু সেটা নির্দিষ্ট হয়ে যেত, অর্থাৎ পয়েন্ট করতে পারলাম 4টা থেকে আমরা যেহেতু বললাম, তাহলে সেইখানে আমরা অবশ্যই কি ইউজ করতাম since। আচ্ছা, দেন যে সেকেন্ড এক্সাম্পলটা আছে, they have been doing the work, they have been doing the work dash Sunday। তাহলে এই জায়গাটাতে আমরা কি ইউজ করব, এই সানডেটা কি আমাদের কি পয়েন্ট অফ টাইম না পিরিয়ড অফ টাইম? তাহলে দেখেন যে উইক যে ডেজগুলো আছে আমাদের যে সপ্তাহের নামগুলো, সপ্তাহের যে দিনের নামগুলো আছে, তার মানে দেখেন আমরা বলি Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday। তাহলে দেখেন এই ডের ভিতরে কিন্তু সানডে একটা নির্দিষ্ট, সানডেটা কি আমাদের একটা নির্দিষ্ট, তাহলে দেখেন এখানে অবশ্যই আমাদের কি ইউজ করতে হবে? Since. আমরা ইউজ করব since, কারণ সানডে যদি বলতো দুই দিন যাবত ফুটবল খেলতেছে বা কাজটি করতেছে 2 দিন যাবত, কোন দুই দিন আমরা কিন্তু জানি না। তাহলে দেখেন সেই ক্ষেত্রে যদি 2 দিন বলা হতো তাহলে বা 3 দিন, 4 দিন, 5 দিন, তাহলে সেইখানে আমরা ইউজ করতাম for, সেটা ব্যাপক সময় হয়ে যেত। দেন থার্ড এক্সাম্পল আছে আমাদের I had been reading the book, I had been reading the book dash 7 days। এখন দেখেন 7 ডেজ, আমি বইটা 7 দিন পড়তেছিলাম, 7 দিন যাবত পড়তেছিলাম। এখন এই 7 ডেজ বলতে দেখেন আমরা 7 ডেজ বলতে কিন্তু আমরা বুঝি যে আমাদের মাসে যে 30 দিন আছে, 30 দিনের ভিতরে কিন্তু যে কোনো 7 দিন হতে পারে। তাহলে যে কোনো 7 দিন যেহেতু হচ্ছে, তার মানে দেখেন যে এটা নির্দিষ্ট না, কিন্তু যদি ডেট উল্লেখ থাকতো বা ফিক্স থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করতাম হ্যাঁ since, কিন্তু এইখানে আমাদের ইউজ করতে হবে কি, আমাদের এইখানে আমরা ইউজ করব for 7 days, for 7 days। দেখেন যে the boy has been living here, বালকটা এখানে বসবাস করতেছে 10 ইয়ার্স। এখন দেখেন 10 ইয়ার্স, যদি 10 ইয়ার্স বলা হয় তার মানে দেখেন 10 ইয়ার্সটা কিন্তু আমরা জানি না কোন 10 বছর, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এটা ব্যাপক সময়, তাহলে এইখানে আমরা ইউজ করব for। কিন্তু যদি বলা হতো এইভাবে, যদি বলা হতো 2000 কত সাল থেকে, ধরেন আমরা দিব 2010 সাল থেকে, তাহলে 2010 তার মানে এখানে একটা পয়েন্ট অফ টাইম, এটা আমাদের কি নির্দিষ্ট, তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করতাম, এখন আমাদের ইউজ করতে হবে এখানে since অথবা ফ্রম, since অথবা কি আমরা এখানে এই পেজটাতে আমরা কিন্তু যেই জায়গাগুলোতে আমরা কি ইউজ করেছি, আমরা ইউজ করেছি since, সেইখানে আমরা কিন্তু ইউজ করতে পারবো কি ফ্রম। হ্যাঁ, এই জায়গাগুলোতে আমরা ফ্রম ইউজ করতে পারবো। তাহলে এইভাবে যদি আমরা টাইমগুলো, অ্যাকচুয়ালি টাইমগুলো যদি আমরা এই যে নাউন ফ্রেজগুলো আছে বা নাউন আছে, এই নাউনগুলো সাথে প্রিপোজিশনের কাজটাই হচ্ছে কি যে পজিশনগুলো বা নাউনের সম্পর্কে অথবা প্রোনাউন সম্পর্কে অথবা নাউন ফ্রেজ সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়া মানে কি যে নাউনের পজিশনটা সম্পর্কে আমাদের কি সুস্পষ্ট ধারণা দেয় preposition, ক্ল্যারিফাই করে পজিশন সম্পর্কে। তাহলে আমরা পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে বা অন্য কোনো preposition, অন্য কোনো গ্রুপ নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।